সম্প্রতি ইরানে এক হামলায় প্রাণ হারিয়েছেন ফিলিস্তিনি সশস্ত্র সংগঠন হামাসের রাজনৈতিক শাখার প্রধান ইসমাইল হানিয়া। ইরানের নতুন রাষ্ট্রপতি মাসুদ পেজেশকিয়ানের শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগ দিতে সেখানে গিয়েছিলেন তিনি। এই হামলায় ইসমাইল হানিয়ার দেহরক্ষীরও একজন প্রাণ হারিয়েছেন। কাতারের লুসাইল রয়্যাল কবরস্থানে দাফন করা হয়েছে হামাস প্রধান ইসমাইল হানিয়ার মরদেহ। যদিও তার এমন মৃত্যু নিয়ে আলোচনা থামছেই না। কিভাবে তিনি প্রাণ হারালেন তা নিয়েও রয়েছে অনেক রহস্য। ফিচার বাংলার আজকের পর্বে জানব ফিলিস্তিনের সাবেক প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করা কে এই ইসমাইল হানিয়া। এর আগে আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকুন তাহলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন। ইসমাইল হানিয়া 1963 সালে গাজার আল-শাতি শরণার্থী শিবিরে জন্মগ্রহণ করেন। তার জন্মের 15 বছর আগে ইসরায়েলের রাষ্ট্রের জন্ম হয়। ওই সময় হানিয়ার পরিবার গাজা থেকে কয়েক কিলোমিটার দূরে আশকেলন শহরে পালিয়ে যায়। ইসমাইল হানিয়া গাজায় জাতিসংঘ পরিচালিত একটি স্কুলে পড়াশোনা করেন। এরপর গাজা ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে আরবি সাহিত্যে স্নাতক ডিগ্রি লাভ করেন। বিশ্ববিদ্যালয়ে থাকাকালে তিনি হামাসে যোগ দেন। মূলত ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের সূচনা লগ্ন থেকেই এর সদস্য ছিলেন হানিয়া। 1987 সালে হামাসের প্রতিষ্ঠা লগ্নে সংগঠনটিতে যোগ দেন তিনি। ওই সময় ফিলিস্তিনে ইসরায়েলি দখলদারির বিরুদ্ধে ইসলামিক আন্দোলন ইন্তিফাদার প্রথম ধাপ শুরু হয়, যা শেষ হয়েছিল 1993 সালে। ইসরায়েল 1989 সালে তাকে 3 বছরের জন্য বন্দী করে রাখে। এরপর তাকে মারজ আল জহুর নামে ইসরায়েল এবং লেবাননের মধ্যকার একটি নোম্যান্স ল্যান্ডে নির্বাসিত করা হয়। সেখানে তিনি 1992 সালে বেশ কয়েকজন হামাস নেতার সাথে অনিশ্চিত পরিস্থিতিতে একটি পুরো বছর কাটিয়েছিলেন। নির্বাসনে থাকার পর তিনি গাজায় ফিরে আসেন এবং 1997 সালে হামাস আন্দোলনের আধ্যাত্মিক নেতা শেখ আহমেদ ইয়াসিনের অফিসের প্রধান হিসেবে নিযুক্ত হন, যা তার অবস্থানকে আরও শক্তিশালী করে। এই প্রথম নয়, এর আগেও হানিয়ার ওপর বেশ কয়েকবার হামলা হয়েছে। বিশেষ করে 2003 সালে হানিয়া ও হামাসের প্রতিষ্ঠাতা এবং আদর্শিক নেতা শেখ আহমেদ ইয়াসিনকে একসঙ্গে হত্যার চেষ্টা করা হয়, যদিও সে যাত্রায় তারা বেঁচে যান। মূলত তারা যে বাড়িতে অবস্থান করেছিলেন সেখানে বোমা নিক্ষেপ করে একটি ইসরায়েলি যুদ্ধবিমান। এভাবে কেটে যায় আরও বেশ কিছু বছর। এরপর 2017 সালে খালিদ মিশালের জায়গায় ফিলিস্তিনের রাজনৈতিক ব্যুরোর প্রধান হিসেবে নির্বাচিত হন হানিয়া। অবশ্য এর আগেই নিজের অবস্থান তৈরি করেন হানিয়া। 2006 সালে দেশটির প্রধানমন্ত্রী হওয়ার পর আন্তর্জাতিক মহলে তার নাম ডাক অনেকটাই বাড়তে থাকে। ওই বছরই সংসদ নির্বাচনে বেশিরভাগ আসন পেয়ে জয়ী হয় হামাস। সে সময় ইসমাইল হানিয়াকে প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ দেন প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। কিন্তু খুব দ্রুতই মাহমুদ আব্বাসের দল ফাতার সঙ্গে হামাসের সম্পর্কে ভাঙন ধরে, যার ফলে দুপক্ষের মধ্যে বিরোধ চরমে ওঠে।
সপ্তাহব্যাপী সংঘাতের পর গাজায় ফাত্তার কার্যক্রম বন্ধ করা হলে প্রধানমন্ত্রীর পদ থেকে হানিয়াকে সরিয়ে দেয়া হয়। এই ঘটনার জবাবে 2007 সালে প্রেসিডেন্টের অনুগতদের সরিয়ে গাজার পূর্ণ নিয়ন্ত্রণ নেয় হামাস। হামাসের প্রতিপক্ষ সহ ফিলিস্তিনের বিভিন্ন রাজনৈতিক উপদলের প্রধানদের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখার পক্ষে ছিলেন হানিয়া। জানা গেছে, অনেকদিন ধরে নির্বাসিত জীবনযাপন করছিলেন হানিয়া। তিনি তুরস্ক ও কাতারে তার নির্বাসনকাল কাটাচ্ছিলেন। 2023 সালের 7 অক্টোবর ইসরায়েলে হামলার পর হামাসের এক গণমাধ্যমে প্রচারিত ভিডিওতে দেখা যায়, টেলিভিশনে হামাস যোদ্ধাদের অভিযানের চিত্র দেখছেন হানিয়া। এ বিষয়ে আল্লাহকে ধন্যবাদ জানিয়ে প্রার্থনা করতেও দেখা যায় তাকে। হামাসের ওই হামলায় 1197 জন নিহত হন। ওই দিন হামাস যোদ্ধারা 251 জনকে বন্দী করে গাজায় নিয়ে আসেন। যদিও হামাসের সেই হামলার জবাবে গাজায় তাণ্ডব চালাচ্ছে ইসরায়েল। এখন পর্যন্ত সেখানে প্রায় 40,000 মানুষ প্রাণ হারিয়েছে বলে জানিয়েছেন গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। এর আগে গত জুনে আল-শাতি এলাকায় হানিয়ার পারিবারিক বাড়িতেও আক্রমণ করে ইসরায়েল। সে সময় তার বোন সহ 10 জনের প্রাণহানি হয়। এছাড়া হানিয়ার 3 ছেলে ও 4 নাতি নাতনি সহ গত এপ্রিলে ইসরায়েলি হামলায় প্রাণ হারান আরও কয়েকজন। এদিকে হানিয়ার জানাজায় উপস্থিত ছিলেন হামাসের উচ্চপদস্থ নেতারা, যার মধ্যে ছিলেন খালিদ মিশালও। তিনি হানিয়ার স্থলাভিষিক্ত হবেন বলেই ধারণা করা হচ্ছে। এর আগে বৃহস্পতিবার তেহরানে ইসমাইল হানিয়ার প্রথম জানাজা অনুষ্ঠিত হয়। এতে ইমামতি করেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনী। হানিয়ার মৃত্যুর প্রতিশোধ হিসেবে ইসরায়েলের উপর দ্রুত হামলার নির্দেশ দিয়েছেন তিনি। এদিকে এই ঘটনা নিয়ে চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করে এক প্রতিবেদন প্রকাশ করেছে আন্তর্জাতিক গণমাধ্যম নিউ ইয়র্ক টাইমস। অনুসন্ধানী ওই প্রতিবেদনে বলা হয়, ক্ষেপণাস্ত্র নয়, বোমার বিস্ফোরণে প্রাণ হারিয়েছেন হানিয়া। মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের অন্তত 7 কর্মকর্তার বরাত দিয়ে ওই প্রতিবেদন তৈরি করা হয়। এতে বলা হয়, নেশাত নামের যে ভবনটিতে ছিলেন হানিয়া সেটি বিপ্লবী গার্ড বাহিনী দ্বারা সুরক্ষিত ছিল। তবে প্রায় 2 মাস আগেই ভবনটিতে পেতে রাখা হয় বোমা। এরপর ইসমাইল হানিয়া ভবনটিতে অবস্থান করার সংবাদ নিশ্চিত হওয়ার পরপরই রিমোট কন্ট্রোলের মাধ্যমে এর বিস্ফোরণ ঘটানো হয়। এমন প্রতিবেদন প্রকাশের পর খুব স্বাভাবিকভাবেই আলোচনায় ইরানের অভ্যন্তরীণ নিরাপত্তা ব্যবস্থা। বিপ্লবী গার্ড বাহিনীর অধীনে থাকা সুরক্ষিত ভবনের এ ধরনের হামলার পর প্রশ্ন উঠেছে দেশটিতে ইসরায়েল কিংবা মার্কিন গুপ্তচরদের অবস্থান নিয়ে। অবশ্য ইরানের অভ্যন্তরে ইসরায়েল সহ দেশটির শত্রু রাষ্ট্রের হামলার ঘটনা নতুন নয়। গেল এক দশকে দেশটির অন্তত 5 জন পরমাণু বিজ্ঞানী গুপ্ত হামলার শিকার হয়েছেন। এই ঘটনার পর মধ্যপ্রাচ্যে আবারও নতুন করে সংঘাত সৃষ্টির আশঙ্কা করা হচ্ছে। ইসমাইল হানিয়ার ওপর হামলার ঘটনায় ইসরায়েল ব্যাপকভাবে জড়িত বলে ধারণা করা হলেও প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সরকার এখনও পর্যন্ত দায় স্বীকার করেনি। ইসরায়েলের সামরিক বাহিনী বলছে, তারা এই হত্যাকাণ্ডের বিষয়ে কোনো মন্তব্য করবে না।
দর্শক, আজকে এ পর্যন্তই। আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকুন তাহলে সাবস্ক্রাইব করুন এবং সর্বশেষ ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনটিতে ক্লিক করুন। সামনে আবারও আসবো নতুন নতুন তথ্য এবং ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।